আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দেই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাকির হোসেন এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, ফ্রি ফল হচ্ছে পুঁজিবাজারে, প্রতিনিয়ত পতন হচ্ছে, সূচক চার হাজার সাতশো পয়েন্টের নিচে নেমে গেছে, অনেকে ধারণা করছে সূচক চার হাজার পাঁচশো পয়েন্ট পর্যন্ত যেতে পারে। এই পতনের শেষ কোথায় বলে আপনি মনে করেন?
আসলে আপনি যে কোশ্চেন করছেন এটা তো হলে জ্যোতিষী হতে হবে, জ্যোতিষী হওয়া ছাড়া এরকম প্রশ্নের অ্যান্সার দেওয়া খুব কঠিন কাজ। যেভাবে নিচে নামছে সেটা চার হাজার পাঁচশো যে বেঞ্চমার্ক আপনি বললেন সেটা অতিক্রম করে নেমে তার থেকে নিচে নামবে কিনা সে বিষয়ে আমরা সন্দিহান। কারণ যেভাবে প্রতিদিন সূচক নামছে এবং এই নামার এগেনস্টে আমাদের যারা পুঁজিবাজার সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন, পুঁজিবাজার নিয়ে কাজ করেন, তাদের কোনো দৃশ্যমান পদক্ষেপ কেউই চোখে দেখছে না, যার কারণে বিনিয়োগকারীরা দিনের পর দিন হতাশাগ্রস্ত হচ্ছেন। প্রতিদিনই তারা শেয়ার বিক্রি করছেন, করে তারা মার্কেট ছেড়ে চলে যাচ্ছেন। আর আমাদের প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা আছে তারা নিশ্চুপভাবে হাত গুটায় বসে আছেন। ফলাফল যেটা হচ্ছে, যারা মার্জিন লোন নিয়েছিলেন তাদের অ্যাকাউন্টগুলো দিনে দিনে প্রবলেম প্রবলেমের মুখে পড়ছে এবং তাদের শেয়ারগুলো সব ফোর্স সেলের দিকে যাচ্ছে। এই ফোর্স সেল আরো বিক্রয়টাকে আরো ত্বরান্বিত করছে এবং প্রতিদিন মার্কেট নিচের থেকে নিচে আরো নিচে গভীর অতল গভীরে তুলে যাচ্ছে। এই বিষয়গুলো আসলে মনে হচ্ছে দেখভাল করার কেউই নাই।
জি জাকির ভাই, জি, এক্ষেত্রে আপনি ঠিকই বলেছেন, দেখভাল করার কেউ নাই। এক্ষেত্রে নেগেটিভ ইকুইটি পুঁজিবাজারে ক্যান্সার বলা হয়েছে। প্রত্যেক দিন যদি এভাবে ফল হয়, নেগেটিভ ইকুইটি তো আরও নেগেটিভ হতে থাকবে, সেক্ষেত্রে সেটি আরও বড় ধরনের সমস্যা হতে পারে কিনা?
অবশ্যই হতে পারে, কারণ প্রতি মুহূর্তে যখন নেগেটিভিটি ক্রমান্বয়ে বাড়বে তখন যেসব প্রতিষ্ঠান লোনগুলো দিয়েছেন, যে লোন দেওয়ার কারণে এই নেগেটিভ ইকুইটি গুলো হচ্ছে, সেই লোনগুলো তারা তাদের নিজের টাকা রিয়েলাইজ করার স্বার্থে তারা শেয়ারগুলো বিক্রি করে দিবে, যেটাকে আমরা ফোর্স সেল বলি। এবং তারা যত শেয়ার বিক্রি করবে এই লোনগুলো তত, যারা লোন দিয়ে নিয়ে শেয়ার কিনেছিলেন সেই বিনিয়োগকারীরা তত ক্ষতিগ্রস্ত হবেন, তারা পথে বসে যাবেন এবং ফিউচারে এই বিনিয়োগকারীদেরকে আমরা আর কখনো পুঁজিবাজারে পাবো না। এটাই হলো পুঁজিবাজারের সামনের বাস্তবতা। এই বাস্তবতাটার দিকেই আগাচ্ছে পুঁজিবাজার এবং আমাদের বিনিয়োগকারীদের যে বিশাল একটা অংশ পুঁজিবাজারে যাদের অংশগ্রহণ ছিল তাদের সেই ব্যাপ্তিটা ছোট হয়ে আসছে, বিনিয়োগকারীর সংখ্যা ছোট হয়ে আসছে, বিনিয়োগকারী দিনে দিনে কমে যাচ্ছে এবং পুঁজিবাজার যে কোথায় যাচ্ছে, আমরা যারা বা এরকম পরিচয় দিই যে আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলি বা নিজেরাই বিনিয়োগকারী, আমরা সমাজে এমন একটা অবস্থা এসেছে আমার নিজেদের পরিচয় দিতে লজ্জাবোধ করি।
জি
কেউ যদি বলে তোমার পুঁজিবাজারে বিনিয়োগ আছে, বলে যে তুমি এটা বোকা, পুঁজিবাজারে কেন বিনিয়োগ করতে গেছো।
জি
আজকের অবস্থা আসলে সেই জায়গায় এসে দাঁড়িয়েছে।
জি আপনি যেটা বললেন বিনিয়োগকারীদের কখনো ফিরিয়ে আনা যাবে না, আমার প্রশ্ন হচ্ছে, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা নিশ্চুপ হওয়ার কারণে, নিষ্ক্রিয় হওয়ার কারণে সাধারণ বিনিয়োগকারী না থাকলে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সার্ভাইভ করতে পারবে কিনা?
আর পুঁজিবাজার আসলে কখনো কোনো পৃথিবীর কোনো দেশের পুঁজিবাজারই শুধুমাত্র প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের দিয়েই আহ চলেনি। সেক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারী যারা, তাদের একটা বিরাট অংশের পার্টিসিপেশন সবসময় থেকেছে, লেগেছে। বাংলাদেশও তার ব্যতিক্রম না। শুধু সাধারণ বিনিয়োগকারীরা মার্কেট থেকে সরে যাবে, শুধু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা পুঁজিবাজারকে টিকিয়ে রাখবে, এটা হলে দেশের কখনো দেশের ক্যাপিটাল গঠন হবে না। দেশের ক্যাপিটাল গঠনে সাধারণ বিনিয়োগকারীদের পার্টিসিপেশন সব থেকে বেশি লাগবে, কারণ পুঁজিবাজার দেশের অর্থনীতিতে প্রতিষ্ঠানের ক্যাপিটাল গঠনে যে ভূমিকা রাখে, এত ভূমিকা তো আর কেউ রাখতে পারে না। এবং সেটা সাধারণ বিনিয়োগকারীদেরকে বা যে সাধারণ পাবলিককে বাদ দিয়ে সেই ক্যাপিটাল গঠন কখনো কোনো অবস্থাতে কোনো দেশে কখনো সম্ভব হয়নি, বাংলাদেশেও সম্ভব হবে না।
জি
সো সাধারণ বিনিয়োগকারীরা পুঁজিবাজারের জন্য একটা বিরাট সম্পদ, সেই সম্পদটাকে আমরা ধীরে ধীরে নষ্ট করছি।
জি, এক্ষেত্রে আপনি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ নিয়ে বলছিলেন। এখন নতুন করে বাজার বিশ্লেষকরা বলছেন যে ব্যাংকের Capital Market এক্সপোজার যে লিমিট রয়েছে সেটি বর্তমানে পঁচিশ শতাংশ রয়েছে। এখন যে প্রাইস রয়েছে এটাতে যদি ব্যাংকের Capital Market এক্সপোজার লিমিট পঁচিশ থেকে চল্লিশ শতাংশ করা হয় তাহলে তাদের সক্ষমতা বৃদ্ধি পাবে, হয়তোবা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের অংশগ্রহণ কিছুটা বাড়বে। আপনি কি মনে করেন?
জি, আপনি যথার্থই বলেছেন, ব্যাংক ফিনান্সিয়াল ইনস্টিটিউশনই বাংলাদেশে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের একটা বড় অংশ। কারণ বাংলাদেশে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলতেই আমরা ব্যাংক, ফিনান্সিয়াল ইনস্টিটিউশন বা তাদের যে মার্চেন্ট ব্যাংক গুলো আছে, ব্রোকারেজ হাউস গুলো আছে, তাদের সমন্বিত অংশকেই বুঝাই, এবং এটাই মার্কেটে মূল বিনিয়োগের বিনিয়োগের প্রাতিষ্ঠানিক বিনিয়োগের মূল অংশ নিয়ন্ত্রণ করে। সো ব্যাংকের যে বিনিয়োগ, সেই বিনিয়োগটা তাদের যে একটা পার্সেন্টেজ বাংলাদেশ ব্যাংক থেকে একটা করা আছে, সেই পার্সেন্টেজটা তাদের কস্ট ভ্যালুতে সবসময় নির্ধারণ হয়ে থাকে। তো তারা যে বিনিয়োগ করেছে, বিনিয়োগ সীমা অতিক্রম করে গেছে বা বিনিয়োগ সীমার কাছাকাছি আছে, এমন ব্যাংকরা আর ফার্দার বিনিয়োগের দিকে কিন্তু যেতে পারছে না। অথচ পুঁজিবাজারের বর্তমান যে অবস্থা, সেই বিনিয়োগের জন্য সেটা কিন্তু একটা আদর্শ অবস্থান। এই অবস্থায় যদি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলতে বিশেষ করে ব্যাংক বা ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের যে সিলিংটা আছে, এই সিলিংটা ইনক্রিজ করা যায়, তাহলে তাদের বিনিয়োগ সক্ষমতা বৃদ্ধি পাবে। তারা এখন এই খারাপ মার্কেটে শেয়ার কিনলে তারা এখান থেকে ভালো গেইন নিতে পারবে, সেটা তাদের জন্য মঙ্গল হবে। আবার এখানে মার্কেটে নতুন ক্যাপিটাল ইনজেক্ট হওয়ার ফলে মার্কেট উপকৃত হবে। সো একদম মানে যথাযথ উপযুক্ত সময় এখন এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার।
জি
আমি আশা করি যে বাংলাদেশ ব্যাংক বিষয়টা ভেবে দেখবেন।
জি, এক্ষেত্রে কিছু কিছু ব্যাংক কিন্তু এক্সপোজার লিমিট ইউটিলাইজ ওইভাবে করেনি, তাদেরকে উৎসাহিত করার জন্য কি করা যেতে পারে? স্পেশাল ফান্ডের কি কোনো প্রয়োজন রয়েছে?
আসলে স্পেশাল ফান্ডের ব্যাপারে অতীত পুঁজিবাজারে নানা সময় নানা ফান্ড গঠন করা হয়েছে, কিন্তু সেগুলির ইউটিলাইজেশন বা পরবর্তী কার্যক্রম আমরা খারাপ পথে যেতে দেখেছি। যদি স্পেশাল এমন একটা ফান্ড পুঁজিবাজার এস্টাবলিশের জন্য তৈরি করা হয়, তাহলে সেই ফান্ডের মনিটরিংটা খুব জরুরি। যারা এই ফান্ডটা মনিটরিং করতে পারবে যথাযথভাবে, এমন ফান্ড গঠন করে তাদের হাতে দিলে হয়তো পুঁজিবাজারের জন্য সেটা যথাযথভাবে কাজে আসবে।
জি
আর অনেক ব্যাংকের সক্ষমতা রয়েছে কিন্তু তারা পুঁজিবাজারে বিনিয়োগ করছে না, আর তাদের পার্সেন্টেজের সক্ষমতা রয়েছে বটে, কিন্তু তাদের কাছে যথাযথ ফান্ড নেই। কারণ পুঁজিবাজারের এখন যে অবস্থা, যারা বিনিয়োগ নিয়ে অ্যানালাইসিস করে তারা প্রত্যেকে বলছে যে বিনিয়োগের জন্য উপযুক্ত সময়। তো যারা বিনিয়োগ করছে না আসলে রিয়েলি তাদের সক্ষমতা নেই, তাদের হয়তো বিনিয়োগ করার জন্য যে সিলিং, সেই সিলিং এর মধ্যে তারা আছে, কিন্তু তাদের ফিনান্সিয়াল ক্যাপাসিটি যেটা, ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি যেটা, সেটার অভাব আছে। আবার অনেকের ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি আছে কিন্তু তারা এই সিলিং এর কারণে বিনিয়োগ করতে পারছে না।
জি
সো সিলিংটা আসলে চেঞ্জ করে বাড়ায় ব্যাংকের ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের পুঁজিবাজারে বিনিয়োগের সক্ষমতা বাড়ানোটা খুবই জরুরি হয়ে দাঁড়িয়েছে।
জি সর্বশেষ সংক্ষিপ্ত ত্রিশ সেকেন্ডে জানতে যাচ্ছি, আয় সত্ত্বেও ডিভিডেন্ড দিতে পারছে না কিছু ব্যাংক বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের কারণে, খেলাপি ঋণের বিপরীতে রিজার্ভের কারণে, সেটি পুনর্বিবেচনা করা দরকার কিনা?
অ্যাকচুয়ালি দেখেন যে কোনো ব্যাংকের যে প্রফিট, যেটা আমরা ডিভিজিবল প্রফিট বলি, যে প্রফিটের উপরে ডিভিডেন্ড দেওয়া যায়, সেই প্রফিটটা ক্যালকুলেশনে যথাযথ প্রভিশন রাখাটা খুবই জরুরি। কারণ প্রভিশন না রেখে যদি তা সে তার প্রফিটটা ক্যালকুলেশন করে এবং সেই প্রফিট থেকে ডিভিডেন্ড দেয়, তাহলে তার ক্যাপিটাল ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। সো এক্ষেত্রে আসলে বিষয়টা খুব সেন্সিটিভ, খুব ভালোভাবে দেখা উচিত। বাংলাদেশ ব্যাংক সমস্ত ব্যাংকগুলোর স্বাস্থ্য মানে যাতে নষ্ট না হয় ডিভিডেন্ড দেওয়ার ফলে, সেই যার কারণে এই এটা করেছে।
জি
আবার সাথে সাথে বিনিয়োগকারীদের স্বার্থ দেখতে হবে, তারা বিনিয়োগ করেছে, বিনিয়োগ থেকে একটা রিটার্ন তারা পেতেই চাইবে ডিভিডেন্ড আকারে। তো তারা যদি বিনিয়োগ থেকে ডিভিডেন্ড আকারে রিটার্ন না পায়, তাহলে তারা দীর্ঘমেয়াদী বিনিয়োগের দিকে বিনিয়োগকারী ঢুকবে না।
জি জি
দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য ডিভিডেন্ড নিশ্চিত করা খুবই জরুরি। আর ডিভিডেন্ড নিশ্চিত করতে গেলে ডিভিডেন্ড সম্পর্কিত যেসব জটিলতা আছে সেগুলো শিথিল করে যদি ডিভিডেন্ড দেওয়া যায়, তাতে ব্যাংকের কোনো ক্ষতিগ্রস্ত হবে না এমন অ্যাসুরেন্স পাওয়া যায়, তাহলে সেটা করা জরুরি।
জি জি আমরা বুঝতে পেরেছি ব্যাংক ক্ষতিগ্রস্ত হবে না, সাধারণ বিনিয়োগকারীও ক্ষতিগ্রস্ত হবে না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ জাকির হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।